একদিন এক শিকারী পাখি ধরার জন্য নদীর ধারে জাল পেতেছিল। শিকারী লোকটি জালের ভিতর শস্য জাতীয় কিছু খাবার রেখেছিল, যেন পাখিরা সেগুলো খেতে এসে ফাঁদে আটকে যায়। কিছুক্ষণ পর শিকারী লোকটি ফিরে এসে দেখল ফাঁদে বেশ কয়েকটি পাখি ধরা পড়েছে। যেই না সে পাখিগুলো ধরতে যাবে, সঙ্গে সঙ্গে পাখিরা সব ফাঁদসহ আকাশের দিকে উড়ে চলে গেল। পাখিদের ওই ঐক্য দেখে শিকারীর লোকটি বেশ অবাক হলো। সে মনে মনে ভাবল, হয়তো কিছু দূর গিয়েই পাখিরা সব মাটিতে পড়ে যাবে, অমনি সে কপ করে তাদেরকে ধরে ফেলবে। বুকে আশা নিয়ে সে তখন পাখির দলের পিছু পিছু ছুটতে লাগলো। রাস্তায় তার সাথে এক ব্যক্তির দেখা হলো। তাকে হন্তদন্ত হয়ে ছুটতে দেখে সে জিজ্ঞেস করলো, আরে মশাই, কোথায় ছুটছেন? আকাশের দিকে ইশারা করে শিকারী লোকটি বলল, ওই যে ওই পাখিগুলো ধরতে যাচ্ছি। হাসতে হাসতে লোকটি বলল, আল্লাহ তোমাকে জ্ঞান দিন, তুমি আকাশপানে উড়ে চলা পাখির দলকে কীভাবে ধরবে? শিকারী লোকটি বেশ আত্মবিশ্বাসের সাথে বলল, ফাঁদে যদি একটি পাখি থাকতো তাহলে আমি এদের পেছনে ছুটতাম না, সময় বলে দিবে আমি তাদেরকে ধরতে পারবো কিনা। অবশেষে শিকারী লোকটির কথাই ঠিক হলো। যখন দিন গড়িয়ে সন্ধ্যা হলো, পাখিরা সব নিজ নিজ বাসায় ফিরে যেতে চাইলো। একদল জঙ্গলের দিকে যেতে চাইলো, একদল খালের দিকে, একদল পাহাড়ের দিকে, আর একদল ঝোপের দিকে যেতে চাইলো। পাখিদের এক এক দল এক এক দিকে যাওয়ার কারণে কেউ সফল হতে পারল না। এদিক সেদিক টানা হেঁচড়ার কারণে তাদের পায়ে ও গায়ে জাল পেঁচিয়ে গেল। কোনো কায়দা করতে না পেরে তারা সবাই বিধ্বস্ত হয়ে জমিনে আছড়ে পড়ল। শিকারী লোকটি সুযোগ বুঝে তাদেরকে বগল দাবা করে বাড়িতে নিয়ে গেল। বেচারা পাখির দল, তারা যদি কেবল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিসটি জানতো, তাহলে তারা কখনোই বিচ্ছিন্ন হতো না, বরং একসাথে ঐক্য নিয়ে মিলেমিশে থাকতো। শিকারের হাতে কখনোই ধরা পড়তো না। তোমরা দলবদ্ধ হয়ে থাকবে, কেননা দলচ্যুত বকরিকে নেকড়ে বাঘে ভক্ষণ করে থাকে।